আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোভা থেকে বলছি। যারা INPS থেকে 2019 সালে টাকা পেয়েছেন বিভিন্ন কারণে এবং 2020 সালে CERTIFICAZIONE UNICA পেয়েছেন INPS থেকে, তাদের জন্য একটি নতুন খবর আছে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আমি আপনাদের সাজেস্ট করব আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলের নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকার চেষ্টা করি। এরই পাশাপাশি ইটালিয়ান এবং ইংরেজি ভাষার কোর্স রানিং আছে আমার চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলি ফলো করতে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে দেখে ফেলি INPS কি ঘোষণা করেছে, বিশেষ করে যারা CERTIFICAZIONE UNICA পেয়েছেন 2020 সালে। এই comunicato stampa প্রকাশ হয়েছে 11 ডিসেম্বর 2020 সালে, I mean গতকাল প্রকাশিত হয়েছে। এটার সাবজেক্টটা হচ্ছে comunicazione di rettifica di CERTIFICAZIONE UNICA 2020 in linea con anni precedenti। আমি আবার বলি, যারা 2019 সালে টাকা পেয়েছেন disoccupazione কারণে বা CASSA INTEGRAZIONE কারণে বা PENSIONE কারণে INPS থেকে যারা টাকা পেয়েছেন এবং এই বছর যারা CERTIFICAZIONE UNICA prelevare করেছেন INPS থেকে, তাদের জন্য বিশেষ করে এই খবরটি। এবং এটি অ্যাকচুয়ালি যারা CERTIFICAZIONE UNICA পেয়েছেন সবার জন্য না, এটা একমাত্র 3% জন্য প্রযোজ্য। চলুন আমরা একসাথে পড়ে নেই কি লেখা আছে। In merito a notizie sulla stampa, notizia apparsa sulla stampa circa presunti accertamenti derivanti da rettifiche delle certificazioni uniche fiscali Q বা CU emesse dall'istituto, si comunica che l'INPS nel 2020 ha rilasciato nei termini previsti dalla legge 19.600.000 certificazioni ad altrettanti beneficiari di prestazioni previdenziali. যে 2020 সালে INPS আইনগতভাবে 19 মিলিয়ন 19,600,000, 1,96,00,000 CERTIFICAZIONE UNICA rilasciare করেছে। ওকে, তাদের মধ্যে di queste, come accade normalmente ogni anno, circa il 3%, 622.000, è stato corretto per effetto di cause diverse sopravvenute successivamente al rilascio della certificazione originaria. যে এদের মধ্যে যে 19,600,000, তাদের মধ্যে মাত্র 3% ক্ষেত্রে এই জিনিসটা RETTIFICA করা হয়েছে, I mean correction করা হয়েছে, যাদের সংখ্যা হলো 6,20,000। ওকে, Nel corso del mese di novembre a tutti quei beneficiari che non hanno prelevato telematicamente o tramite intermediari la rettifica della CU, যারা এই বছর 2020 সাল নভেম্বরের মধ্যে এই যে নতুন যে মডিফাই করা হয়েছে, এটা যারা তুলতে পারেননি বা তুলেননি, circa 128.000, প্রায় 1,28,000, l'istituto ha recapitato la consueta comunicazione di variazione per consentire il corretto adempimento di eventuali ulteriori obblighi dichiarativi. যারা এই ডিক্লারেশনটা, I mean এই যে CERTIFICAZIONE UNICAটা তুলেননি in modo telematico বা কারো মাধ্যমে, তাদের জন্য এই কমিউনিকেশন পৌঁছে দেওয়া হবে, যাতে পরবর্তী তারা সঠিক কাজটি করতে পারে যেটা আইনগতভাবে সম্মত। Corretto adempimento di eventuali ulteriori obblighi dichiarativi. Ok. Pertanto la trasmissione delle predette rettifiche del CU 2020 non deriva da alcun errore nelle procedure informatiche dall'istituto. অনেকে তো মনে করতে পারে যে নতুন যে CERTIFICAZIONE UNICAটা আসছে এটা হয়তো কোনো ভুল ক্যালকুলেশন হয়েছে বা হয়তো কোনো প্রতারণার শিকার হচ্ছেন। অ্যাকচুয়ালি সেটা না, এটা আগেই বলে দিচ্ছি, এটা কোনো এররে না, errore nelle procedure informatiche dell'istituto, ma si tratta di ordinaria attività relativa agli obblighi dell'INPS. এটা হলো INPS যেটা ঘোষণা করছে, এটা হলো তাদের যে ordinaria attività যেটা আছে এটারই অন্তর্ভুক্ত। In quanto sostituto d'imposta e non sussiste alcuna campagna massiva di rettifica delle certificazioni fiscali rilasciate dell'INPS. সুতরাং যারা এই চিঠিটা পেয়েছেন INPS থেকে, তাদের ভয়ের কোনো কারণ নেই, এটা কোনো প্রতারণার কোনো চিঠি না বা কোনো ভুল বশত INPS office থেকে চিঠিটা বের হয়েছে এরকম কোনো কিছু বিষয় না। এটা হইলো যে আপনার চিঠিটা, আপনার যে কুটটা ছিল CERTIFICAZIONE UNICA, এটাকে মডিফাই করা হয়েছে, কারেকশন করা হয়েছে, হয়তো ইম্পর্টটা বাড়তেও পারে বা কমতেও পারে। এই যে কারেকশনটা করা হয়েছে, এই কারেকশনটাই আপনাকে কমিউনিকেশন করা হয়েছে এবং পরবর্তীতে আপনাকে আহ্বান জানানো হচ্ছে এই স্টেপে আপনাকে পদক্ষেপ নেওয়া। ওকে, সুতরাং যারা চিঠিটা পাচ্ছেন তাদের জন্য প্রযোজ্য, যারা পাননি তাদের জন্য এটা প্রযোজ্য না। বা আমি যেটা সাজেস্ট করব এটা হলো আপনারা ব্যক্তিগতভাবে INPS যে ওয়েবসাইট আছে ওখান থেকে নিজস্বভাবে দেখতে পারেন কোনো নোটিফিকা আসছে কিনা আপনাদের মাধ্যমে, বা আপনার যে কোডটা আপনারা দেখবেন এখানে কোডটা চেঞ্জ করা হয়েছে কিনা। আর যারা পাদোভা বসবাস করেন তারা বিভিন্ন সাহায্যের কারণে আমার শরণাপন্ন হতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনারা যদি চিঠি পেয়ে থাকেন অবশ্যই নিকটবর্তী INPS যে আছে ওইখানে আপনার গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এখানে গিয়ে কথা বলতে পারেন, বিষয়টা ডিসকাস করতে পারেন। যারা এই ক্ষেত্রে যারা পড়েন, যারা পড়েন না শুধু তাদের জন্য বিষয়টা প্রযোজ্য না। তো আজকে এখানে শেষ করছি। আমি আবার সাজেস্ট করবো আপনাদের সবাইকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেল নাম হচ্ছে Nabveer's YouTube. আমি আরও আপডেট নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।